নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা ফুলকপির তরকারির রেসিপি শেয়ার করব। একবার এইভাবে রান্না করে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন। যারা ফুলকপি একেবারেই পছন্দ করে না, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদে ফুলকপির রেসিপিটা করার জন্য আমি এখানে একটা ফুলকপি দেখুন এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি, আর দুটো আলু খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা গরম হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ফুলকপি একসঙ্গে। তবে আলু ফুলকপিগুলোকে সেদ্ধ করব না, ফুলকপিগুলো দেওয়ার কারণে জলের টেম্পারেচারটা অনেকটাই কমে গেছে। যখন জলটা ফুটতে শুরু করবে এইভাবে একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে নামিয়ে দেব। এইভাবে ফুলকপি একটু ভাপিয়ে নিলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে কপি খাওয়ার কারণে সেটাও হবে না, আর ফুলকপির ভেতরে যদি পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে। আর বিশেষ করে রান্নার সময় আমরা যখন ভাজবো তখন তেলও কম টানবে। তবে সেদ্ধ করে কিন্তু একেবারে নরম করা যাবে না, তাহলে কিন্তু নাড়াচাড়া করার সময় ভেঙে যাবে, আর এতে করে ফুলকপি খেতেও ভালো লাগবে না। দেখুন কথা বলতে বলতে জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন ফুলকপিগুলো তুলে নিয়েছি। সাইডে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ছোটো সাইজের দুটো পেঁয়াজ, এইভাবে বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকে দেখুন একটু ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হবে সেভাবেই ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ছয় কোয়া রসুন। এখানে মিডিয়াম সাইজের রসুনের কোয়া রয়েছে, পাঁচ ছয় কোয়া দিয়েছি। আপনাদের যদি বড় হয় তিন চারটে দিলেও হবে। খুব বেশি মশলার প্রয়োজন নেই, একেবারে অল্প মশলায় রান্না করব, খেতে হবে অসাধারণ। আর এখানে আছে এক টেবিল চামচ চার মগজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু টুকরো করে দিয়েছি। এগুলোকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে নয়। দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে যাবে।
লবণটা দেওয়ার পর দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে, এই পর্যন্তই ভাজতে হবে। এবার তুলে রাখবো, একটু ঠান্ডা করে নেব। পেঁয়াজ টমেটোগুলোকে তুলে নিয়ে আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে টুকরো করে কেটে দিয়েছি। দিয়েছি ছোট সাইজের একটা ক্যাপসিকাম, দেখুন ডুমু ডুমু করে কেটে দিয়েছি। আর দিয়েছি কয়েক টুকরো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে তুলে নেব। দেখুন এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার তুলে রাখছি। পুরোপুরি ভাজবো না, মোটামুটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত একটু সেদ্ধ হবে, তারপরেই তুলে নিতে হবে। এবার কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নেব। তারপরে এখানে যোগ করে দিচ্ছি ভেজ ভাপিয়ে রাখা ফুলকপি আর আলু একসঙ্গে ভেজে নেব। মনে রাখতে হবে ফুলকপি ভাপানোর সময় আমরা লবণ দিয়েছি, সেই পরিমাণ বুঝেই আমি তেলের মধ্যে লবণ দিয়েছি। দর্শক বন্ধুরা, ফুলকপি রান্না এমন কোনো নতুন রান্না নয়, তবে ফুলকপি তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। এক একজনের রান্নার টেকনিক এক এক রকম। একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ টেস্ট হয়। আর এখন শীতকাল, সপ্তাহে প্রায় দু থেকে তিন দিন খাওয়াই হয় ফুলকপি, বাঁধাকপি। একবার এইভাবে রান্না করে দেখুন, একবার খেলে বারবার খেতে চাইবেন। ফুলকপিটা ভাজা হতে হতে দেখুন মশলাটা ঠান্ডা করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ফুলকপি আলুগুলোকে তুলে রাখছি। ফুলকপি আলু তুলে নিয়ে কড়াতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর এক চা চামচ কসুরি মেথি। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব। এলাচগুলো তেলে দেওয়ার সময় একটু ফাটিয়ে দেবেন, তা না হলে গায়ে আসতে পারে ফেটে। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কালারও নষ্ট হবে, স্বাদও নষ্ট হবে। আর এইভাবে গরম তেলে যদি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেওয়া যায়, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা মিশিয়ে নিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন প্রায় এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখানে আমি একেবারে অল্প মশলায় রান্না করছি, আপনারা চাইলে এক চা চামচ করেও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া করে, মাঝখানে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, কেননা যেহেতু চার মগজ দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে। আপনারা চাইলে চার মগজের পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন, তবে স্বাদের কোনো পরিবর্তন হবে না। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যত ভালোভাবে মশলাটা কষাবেন ততই কিন্তু ঝোলের টেস্টটা বাড়বে। দেখে বুঝতে পারছেন মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা একেবারে দানা দানা হয়েছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপিগুলোকেও মশলার সাথে আরও দু মিনিট লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কপি আলুর মধ্যে ঢুকে যাবে। দেখুন আরও দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝেই দেবেন। আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, যাতে আলু ফুলকপিগুলো ডুবে যায়। কেননা আলু ফুলকপিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে আর এটা একটু অল্প ঝোল ঝোল থাকবে। এবার এখানে কোনো রকম ঢাকা দেব না, ঢাকা না দিয়ে এইভাবে ফুটিয়ে নেব আরও চার পাঁচ মিনিট মিডিয়াম লো ফ্লেমে। ঢাকা দিলে ফুলকপিগুলো একেবারে সেদ্ধ হয়ে গলে যাবে। আর এইভাবে যদি খোলা অবস্থায় রান্না করা হয় এতে কিন্তু ঝোলের স্বাদ ভালো হয়। দেখুন প্রায় পাঁচ ছয় মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। আলু ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপির ডাঁটাগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ফুলকপিগুলো গোটা গোটা রয়েছে। এইভাবে সেদ্ধ করতে হবে, একেবারে গলিয়ে সেদ্ধ করলে ফুলকপির টেস্ট ভালো হয় না। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। আরও একবার মিশিয়ে নেব আর এভাবে এক থেকে দু মিনিট ফোটাবো, খুব বেশি ফোটাবো না, কেননা ক্যাপসিকাম ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, বেশি খুব সেদ্ধ হয়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যায়। এখানে আমি হাফ চা চামচ চিনি যোগ করে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি রান্নায় অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, একটু মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। আমাদের আলু ফুলকপির ডালনা একেবারে শেষের পথে। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।